গুরুদেব, আপনার তারে তাল গাছের রস এনেছি,
শেষ পর্যন্ত কুরবানিতেই দিয়ে দিলাম।
Disclaimer.
খান সাহেব এখানে আসুন, এখানে একটা গুরুদেবের মাল আছে, ফ্রেশ মাল,
গরু কোথায়?
আপনি আসুন না।
এসে দাঁড়াতেই হেগে ফেলেছে।
হাগা পেলে হাগবে না, দাঁড়াচ্ছি। ও গুরুদেব, গুরুদেব
লালটু বাবু, কি ব্যাপার?
এইদিকে আসুন না গুরুদেব। চলো বাইরে এসো। গুরুদেব নমস্কার। বলছিলাম তোমার ওই গরুটা খান সাহেবকে বিক্রি করবে গুরুদেব?
হ্যাঁ, বিক্রি করে দেবো, বয়স হয়ে গেল তো আর খাটতে পারছি না।
দাম কত?
লালটু বাবু, দাম তো বলবো, গরুটা নিয়ে কি করবেন?
খান সাহেব কুরবানি দেবে। হাত খেসতেছে কেন গুরুদেব?
গুরুদেবের গরু কুরবানি? যেই খান সাহেব আসুক, কুরবানিতে দেব না।
চলো খান সাহেব চলো, রাগ করুনি, এখন গুরুদেব রেগে রয়েছে, চলো না তোমাকে অন্য গরু দেখাচ্ছি। খান সাহেব রাগ করুনি।
না না, রাগ কি, যতই টাকা লাগে লাগুক, গুরুদেবের মালটা আমার চাই। কোনো গরু আমি দেখব নি,
তাহলে খান সাহেব আপনি ওই গরুটাই নেবেন?
যত টাকা লাগে লাগবে, ওই মালই আমার চাই। তাতে এক্সট্রা তোমাকে দশ হাজার টাকা আমি দেবো, ওই মালটা আমাকে ম্যানেজ করে দিতে।
টেনশন নিতে হবে না, আপনাকে আমি ওই মালটাই করে দেবো, সেই ব্যবস্থাই করছি আমি।
ঠিক আছে?
আমি এখন যাই, সেই সাজা মালকে একটা গরু কিনে দিতে হবে। ঠিক আছে আসছি। হ্যাঁ, এই ভালো করে ধরবি সাজা মালদা, যাও তাহলে। এই মালের রিয়াজ ভর্তি, বুঝতে পেরেছো সাজা মালদা? যাও আস্তে দিয়ে ধরে নিয়ে যাও, না যেন দৌড়ে পালাই।
ও সাজামালদা, এই গরুটা নিলে?
হ্যাঁ দাদা, এই গরুটা নিলাম।
ও সাজামালদা, এই টুনটুনি মাল কিনেছো? ঠিক আছে, যাও।
তুই কাঁদিস নি, কাঁদিস নি, তোকে এত কিছু খাজে, তোর যদি আঁত রোগা না সারে আমি কি করবো বল।
ও গুরুদেব,
রাম রাম লালটু বাবু।
গুরুদেব, আপনার তারে তাল গাছের রস এনেছি ওই নদীর কাছ থেকে, বছরের জিনিস বলি গুরুদেবকে খাওয়াই।
ওহ লালটু বাবু, কি উপকার আমার করলে, কি বলবো ভাই, আমার এত গাছ থেকেও আমি খেতে পাই, তুমি যে আমার কি উপকার করলে বলার মতো না।
গুরুদেব, বেলা হয়ে যাচ্ছে, কাঁচা রস তাড়ি হয়ে যাবে, খেয়ে নাও না এখন।
আরে কিছু খাওয়া দাওয়া নিয়ে এসছিস, কি দিয়ে খাবো?
হ্যাঁ, আমি সব রেডি করে এনেছি। এই দুটো গেলাস, এতে আছে চাল ভাজা।
ও ঠিক আছে, চলো চলো চলো।
চলো চলো। গুরুদেব, মালটা টেনে লও। গুরুদেব, কেমন লাগছে?
আরে এ তো রস নয়, এ তো অমৃত।
গুরুদেব, খেয়ে নাও, বোতল শেষ।
আরে লালটু, এ তো নেশা হয়ে গেল। তুই যে আমাকে এক বোতল রস খাওয়ালি, নিশ্চয়ই কোনো উদ্দেশ্য আছে।
গুরুদেব, খান সাহেব তোমার গরুটা খুব পছন্দ করেছে।
আরে লালটু, আমি তো তোকে বললাম কুরবানিতে গরু দেব না, আমি গুরুদেব লোক।
গুরুদেব, খান সাহেবকে গরুটা বিক্রি করে দাও, তুমি যা দাম বলবে খান সাহেব সেই দাম দিতে রাজি আছে। টাকাটা ধরে নাও।
এ ঠিকই বলছে, টাকাটা এই সময় ধরে নি, কুড়ি হাজার টাকা বাড়িয়ে বল।
গুরুদেব, কি চিন্তা করছো? দিয়ে দাও, টাকার এখন অনেক দাম, টাকাটা এখন ধরে লও, আমি বলছি।
এই লালটু, তোর খান সাহেব সত্তর হাজার টাকা দিতে পারবে?
হ্যাঁ, আমি তোমাকে তো বলছি। তাহলে কালকেই খান সাহেবকে নিয়ে চলে আস।
হ্যাঁ হ্যাঁ চলো,
তাহলে চলো। তাহলে গুরুদেব, যে কথাটা হলো, কালকে খান সাহেবকে নিয়ে আসছি।
ঠিক আছে, খান সাহেবকে নিয়ে কালকিরই চলে আয়।
ঠিক আছে, আসছি।
যা। হ্যাঁ
খান সাহেব বাড়িতে আছে? যাই দেখ।
খান সাহেব, কুরবানির গরু কিনতে যাবেন না?
সেই গুরুদেবের মালটা তো?
হ্যাঁ হ্যাঁ, সেই গরুটাই। একটু বেশি দাম দিতেই রাজি হয়ে গেছে।
আমি তো বললাম টাকায় গুরু মুরু সব জড়ো। কত দামে হলো ওইটা?
পঞ্চাশ দাম ছিল, সত্তর দিতে হবে, কুড়ি বেরিয়েছে।
আমি জানি তোমার মতো দালাল না হলে ওকে জব্দ করা যাবে না। ঠিক আছে বসো, আমি ড্রেসটা পরে আসি। চলো তাহলে।
গুরুদেব।
হ্যাঁ বলো লালটু।
কালকের যেই কথাটা হলো ওই কারণে খান সাহেব টাকাটা দিতে এসেছে।
ফোনটা বার করুন, টাকাটা ঢুকতে দিই।
কি জামানা এলো, ফোনে টাকা ঢুকে গেল।
দেখুন ঢুকে গেছে।
হুম, চলে গেছে।
চলুন তাহলে গরুটা একবার দেখে নি।
চলুন গরুটা দেখে নেবে খান সাহেব।
খান সাহেব গরু দেখুন।
কখন দেখলাম হাঁকছে, এখন দেখলাম মুতছে, কি ব্যাপার?
আরে খান সাহেব কি দেখছো, ভাগ্য আপনার খুবই ভালো।
কেন?
শোনেন খান সাহেব, একে দুবেলা শুক্তো খাওয়াতে হয়, সকাল সন্ধে নকুলদানা জল খাওয়াতে হয়। অনেক সাধনা করে গরুটা পুষেছিলাম, তা শেষ পর্যন্ত কুরবানিতেই দিয়ে দিলাম শুদ্ধ লালটু বাবু।
তাহলে আসছি, বৃহস্পতিবার এসে গরুটা নিয়ে যাবো। হ্যাঁ
ঠিক আছে,
খান সাহেব নকুল দানার পয়সাটা দিয়ে গেলে ভালো হতো।
তাহলে শুক্তো ভিজানো আর নকুল দানার জল আর খাওয়াবে না? পাঁচশো টাকা দিচ্ছি, খোলভুসি কিনে খাওয়াবে। বেশি শুক্তো খাওয়ালে শরীর ঠান্ডা হয়ে যাবে।
আজ থেকে তো আপনারই গরু, আপনি যা বলবেন তাই খাও।
তাহলে আসছি, ভালো করে খাওয়াবেন।
এস ঠিক আছে।
হাই বন্ধুরা, আমাদের এই সমাজে এখনো কিছু মানুষ আছে, কেউ নিয়তের ওপরে একটা ছোট যদি গরু কিনে আনে, তাকে গিয়ে বলবে, কিরে এত ছোট গরু কুরবানি দিবি? আমার মালটা গিয়ে দেখাই, দেড় লাখ টাকা দিয়ে কিনেছি। বন্ধুরা বলুন তো, এই কথাটা বলা কি ঠিক না বেঠিক? আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, একটা লাইক দেবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। নেক্সট ভিডিও নিয়ে আমরা আসছি আবার সামনে সপ্তাহে।